ব্রাহ্মণবাড়িয়া নবীনগর পশ্চিম ইউনিয়নের ফতেপুর হিলফুল ফুজুল হাফিজিয়া মাদ্রাসার নয় বছরের শিশু শিক্ষার্থী বায়েজিদ রহমানকে শিক্ষক আনোয়ার হোসেন আনোয়ার দীর্ঘদিন ধরে বলাৎকার করার অভিযোগে নবীনগর থানা পুলিশ গ্রেপ্তার করেছে। গত শনিবার বায়েজিদ রহমানের মা পারভিন বেগম বাদী হয়ে তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন। গতকাল সোমবার সকালে মাদ্রাসার শিক্ষক আনোয়ারকে গ্রেপ্তার করেন নবীনগর থানা পুলিশ। পারভিন বেগম জানান, আমার ছেলে ভয়ে এতদিন আমাদের কোন কিছু বলে নাই। পরে জানতে পেরে শিক্ষক আনোয়ার হোসেনের বিরুদ্ধে নবীনগর থানায় অভিযোগ করি। শিশু বায়েজিদ রহমান জানান, শিক্ষক আনোয়ার হোসেন আনোয়ার দীর্ঘদিন ধরে বলাৎকার করে আসছে তাকে। কারো কাছে বললে হত্যার হুমকিও দিয়ে আসছে বলে জানায়। নবীনগর থানার ভারপ্রাপ্ত পুলিশ পরিদর্শক ওসি মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানান, অভিযুক্ত শিক্ষক আনোয়ার হোসেনকে গ্রেপ্তার করে থানা হাজতে রাখা হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নবীনগর থানার ভারপ্রাপ্ত পুলিশ পরিদর্শক মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানান, অভিযুক্ত শিক্ষক আনোয়ার হোসেনকে গ্রেপ্তার করে থানা হাজতে রাখা হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।